অনেক সময় দেখা যায় বাড়িতে কিছু কলা এরকম বেশি পেকে গিয়ে মজে যায়, আর এই কলাগুলো কিন্তু বাড়িতে কেউ খেতে চায় না। এগুলো ফেলে না দিয়ে আপনারা বানিয়ে ফেলতে পারেন খুবই সুস্বাদু একটা রেসিপি। তো আজ আমি আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটা। এখানে আমি একটা পাত্রে এরকম বেশি পেকে যাওয়া কলাগুলো নিলাম তিনটে। এই রেসিপিটা কিন্তু এরকম মজে যাওয়া কলা দিয়ে বেশি ভালো হয়, তবে আপনারা চাইলে নর্মাল কলা দিয়েও রেসিপিটি বানাতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের মিক্সি ব্যবহার করতে হবে। আর যেহেতু এই কলাগুলো খুব বেশি পেকে গেছে, আমি এটাকে হাত দিয়ে ম্যাশ করে নেব। তো এখানে আমি তিনটে কলা ব্যবহার করলাম। এর মধ্যে এখন আমি দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ চিনি। কলাগুলো কেমন মিষ্টি সে অনুযায়ী কিন্তু এখানে চিনিটা অ্যাড করতে হবে। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি নিয়েছিলাম, তবে পুরোটা দিইনি, ওই ওয়ান টেবিল স্পুনের মতো রেখে পুরোটা আমি চিনি দিয়ে দিয়েছি। যেহেতু কলাগুলো খুব মিষ্টি, তার জন্য আমি বেশি মিষ্টি অ্যাড করলাম না। এখন হাত দিয়েই খুব ভালো করে চিনির সাথে কলাটাকে আমি ম্যাশ করে নিচ্ছি। আপনারা যদি নর্মাল কলা নেন, মানে খুব বেশি মজে যাওয়া কলা না নেন, তাহলে কিন্তু এই কাজটা মিক্সিতে দিয়ে করে নেবেন। আর যদি এরকম খুব পেকে যাওয়া কলা নেন, তাহলে হাত দিয়েই কিন্তু খুব সহজেই চিনির সাথে কলাটাকে ম্যাশ করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু ম্যাশ হয়ে গেছে। এর মধ্যে আমি আরও কিছু উপকরণ মেশাবো। দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ এখানে সুজি, ওয়ান ফোর্থ কাপ এখানে নারকেল গুঁড়ো দিচ্ছি। আপনারা চাইলে অবশ্যই ফ্রেশ নারকেল কোড়া কিন্তু ব্যবহার করতে পারেন। আমার কাছে ফ্রেশ নারকেল ছিল না, তার জন্য আমি এই নারকেল গুঁড়োটা ব্যবহার করলাম। আর দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়ো আর টু টেবিল স্পুন ময়দা। স্বাদের জন্য অল্প পরিমাণে এখানে আমি নুন ব্যবহার করছি, আর ফ্লেভারের জন্য একটুখানি দারচিনি পাউডার দিলাম। আপনারা চাইলে দারচিনি কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করেও দিতে পারেন বা জায়ফল গ্রেট করে দিতে পারেন। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এটা মেশানোর জন্য কিন্তু আলাদা করে এর মধ্যে জল বা দুধের প্রয়োজন পড়বে না। কলা যে ময়েশ্চারটা আছে তাতেই কিন্তু খুব সুন্দর করে সব কিছু মাখানো হয়ে যাবে। এই রেসিপিটা বানানো কিন্তু খুবই সহজ, খুবই ঝটপট তৈরি হয়ে যায়, অথচ খেতে দারুণ সুস্বাদু হয়। তো দেখুন এখানে আমার মিক্সারটা রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু অল্প পরিমাণে গুঁড়ো পাউডার দুধ ব্যবহার করতে পারেন, এতে কিন্তু স্বাদটা আরও বেশি ভালো হয়, বা চাইলে স্কিপও করতে পারেন। তো এদিকে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন এইভাবে অল্প অল্প ব্যাটারটা নিয়ে তেলের ওপর ছেড়ে দিচ্ছি। তেলটাই কিন্তু প্রথমে খুব বেশি গরম করে নেবেন না, হালকা গরম করে ব্যাটারটাকে এইভাবে ছেড়ে দিতে হবে। বড়া শেপে দিচ্ছি আমি। এখন বেশ ব্রাউন করে এই বড়াগুলোকে ভেজে নিতে হবে। একদম পুরো তালফুরুলি যেরকম খেতে হয় ঠিক সেরকমই কিন্তু এটা খেতে হয়, দারুণ সুস্বাদু হয়। আপনারা অবশ্যই একবার এইভাবে কিন্তু বানিয়ে দেখবেন। তো দেখুন আমার কলার এই বড়াগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি আর বাকি বড়াগুলো ভেজে নেব একইভাবে। তো দেখতেই তো পেলেন কত সহজে কিন্তু এরকম মজে যাওয়া কলা দিয়ে আমি টেস্টি টেস্টি এই বড়াগুলো বানিয়ে ফেললাম। অবশ্যই আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থাকবে। তো আজকের মতন বাই।